আজকে তিন বছর ধরে আমার আমি মা হারা, সেই মাকে নিয়ে একটি গান গাবো আমি। মায়ের একধার dudher dam, ফাটিয়া গায়ের চাম। জেকি ভাই শুটিং গেছিল সেদিন আমি বাসায় আসছিলাম। তো ভাই বলল যে বাসায় বাজার নাই সোহাগ, তুমি একটু বাজারে যাও, কিছু বাজার করে আনো। আমি বাজারে আসলাম, বাজার কইরা যখন বাসায় যাব তখন একটি চ্যানেলের কিছু ছেলে কিছু ছেলে ফেলে সে আমারে ধইরা নিয়া বলে তুমি আমাদের চ্যানেলে একটা গান দাও। আমি বললাম যে না, আমি জেকি ভাইয়ের হুকুম ছাড়া দিতে পারবো না। তো ওরা বললো যে আমরা জেকি ভাইয়ের জেকি ভাইকে চিনি, আমরা জেকি ভাইকে চিনি। তো আমি বললাম যে আপনারা জেকি ভাইকে চিনেন, জেকি ভাইয়ের কাছে ফোন দেন, আমি জেকি ভাইয়ের কাছে শুনি। বলে যে আচ্ছা আমরা ফোন দিব না, তুমি আমাদের চ্যানেলে একটা গান দাও। অনেক জোরাজুরি করে একটা গান নিল। গান গাওয়ার পরে আমারে জেকি ভাইয়ের কাছে পাঠাইন, কিন্তু ওরা আমারে ছাড়লো না। একটা গান আমি গাইলাম, কিন্তু তা ওরা ছাড়লো না। বললো যে তোর গান আমরা আরও আমাদের চ্যানেলে রাখবো। তখন অনেক জোরাজুরি করে আমারে নিয়ে গেল তাদের বাসায়। তাদের বাসায় নিয়ে যে দুই দিন যাবত আমার আটকায় রাখলো। দুই দিন আটকায় রাখার পরে একদিন আমার মুক্তা মঞ্চের সামনে গান গাওয়াইতেছে, গান গাওয়াইতেছিল। তো একটা ভাই এসে অনেক কথাবার্তা বললো যে তুমি কে? আমি বললাম যে ভাই আমি জেকি ভাইয়ের চ্যানেলে কাজ করি, এরা আমারে নাই না এই যে আমারে দিয়া গান গাওয়াইতেছে, আমি গান গাইতে ইচ্ছুক না, এই পর্যন্তই। তারপরে ওই ভাই জেকি ভাইয়ের কাছে ফোন দিল, জেকি ভাই আমার আইসা জেকি ভাই উদ্ধার করে আমার নিয়ে গেল।
তো তুমি তো এখন তোমার জাকি ভাইয়ের কাছেই আছো নাকি?
জি, আমি এখন জেকি ভাইয়ের কাছেই আছি।
আচ্ছা সোহেল, আমরা তো শুনেছিলাম যে তোমার চোখে সমস্যা আছে, তো সেই সমস্যা, তোমার চোখের সমস্যার কি কোনো চিকিৎসা এখন হচ্ছে বা কি হচ্ছে চোখে, সেটা তো একটু বলো।
জি, আমার চোখে একটা সমস্যা, আমি কাছের যে লেখা অথবা ধরতে গেলে আমি পড়া বই পড়তে পারি না, একদম কাছে আনা লাগে। অনেক মানুষ আছে এখান থেকে পড়তে পারে, আমি ওটা পারি না। অনেক কাছে আইনা পড়া লাগে, আর দূরের মানুষগুলো স্পষ্ট দেখতে পারি না, এ সমস্যা। তো জেকি ভাইয়ের কাছে আসার পরে জেকি ভাই আমাকে ভাঙ্গুড়া এক ডাক্তারের কাছে নিয়ে গেল। সিরাজগঞ্জ থেকে নাকি ডাক্তার আছে আসে, ওই ডাক্তারের কাছে জেকি ভাই আমাকে নিয়ে গেল। ওই ডাক্তার আমার চোখ দেখে বলল যে পাবনা নিয়ে যান, পাবনা নিয়ে যায় বড় ডাক্তার দেখান, দেখেন কি বলে। জেকি ভাই আমাকে পাবনাও নিয়ে গেল, কিন্তু পাবনাও কোনো পথ পাইলাম না। পাবনার ডাক্তার বলল যে তোমার ছোটোবেলা থেকে সমস্যা, ছোটোবেলা থেকে সমস্যা, তোমার এটা ঢাকা যায়া একটা একটা হসপিটালের কাগজ দিল জেকি ভাইয়ের কাছে, ওই কাগজ নিয়ে ঢাকা যাওয়া লাগবে, ওই হসপিটালে চোখ দেখানো লাগবে, তারপরে একটু সমাধান হলে হতে পারে, এটাই ডাক্তার বলল। তো জেকি ভাই এই কয়েকদিনের মধ্যে আমাকে ঢাকা নিয়ে যাবে বলছে চোখ দেখানোর জন্য।
টাকা পয়সার টাকা পয়সার ব্যাপার স্যাপার, এই টাকা পয়সা টাকা যখন জেকি ভাইয়ের হাতে আসবে তখন জেকি ভাই আমাকে টাকা নিয়ে যাবে। এটাই।
আচ্ছা, যাই হোক, আমরা তোমার কাছে আজকেও আসছি একটা গানের জন্য। তুমি ঢাকায় যাও, দেখা যাক কি হয় তোমার চোখে। আমরা দোয়া করি তোমার চোখ তাড়াতাড়ি ঠিক হোক, তুমি সঠিকভাবে সবকিছু চোখে দেখতে পাও, সবকিছু আমরা এই কামনাই করি, এই দোয়া করি। তো দর্শকের, আমাদের যে দর্শক আছে তোমার গানের জন্য, তোমার গানের একটা ভক্ত হয়ে গেছে, তো তুমি কি আজকে আরেকটি গান দিবে আমাদের এই দর্শকের জন্য?
জি জি, আপনি বললে আমি কি আর না করতে পারি? জি দিব, যেহেতু দর্শক আমার গান এর আগেও শুনেছে, আমার অনেক কমেন্ট করছে যে তোমার গান ভালো, তো আমি দর্শকের জন্য আরেকটি গান দিব, আমার কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, আজকে তুমি কার গান দিবে, মানে কি ধরনের গান?
আজকে আমার মা নেই, অনেক আজকে তিন বছর ধরে আমার আমি মা হারা, সেই মাকে নিয়ে একটি গান গাবো আমি।
ও আচ্ছা, ঠিক আছে দর্শক, তাহলে চলুন আমরা এই ছোট্ট সোহেলের কণ্ঠে তার মায়ের জন্য, তার মনে হাহাকার, তিন বছর ধরে তার মা তার কাছে নেই, চলুন আমরা মায়ের গানটি সোহেলের কাছ থেকে শুনি। সোহেল, তুমি গানটি বলো।
মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, ek dhar dudher dam, মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলে হরিণের শোধ হবে না, এমন দরদী ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদী ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, ek dhar dudher dam, মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলে হরিণের শোধ হবে না, এমন দরদী ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদী ভবে কেউ হবে না আমার মা গো। পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে ছুইলা গেল ফিরাইল না, পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা গেল ফিরাইল না। মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, মায়ে ধরিয়া জঠরে, মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, দশ মাস দশ দিন ভরে পেল বেদনা। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। হাইরে পশমের কি ব্যথা মা জানে সে কথা, মহরিয়াও যেন মায়ের মরণ হইল না। হাইরে পশমের কি ব্যথা মা জানে সে কথা, মহরিয়াও যেন মায়ের মরণ হইল না। মায়ে শিখায়া সন্তানের দায়, মায়ে শিখায়া সন্তানের দায়, অকালে মা প্রাণ হারায়, কেন সে মায়ের ভক্তি রাখো না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের ছাম, মায়ের এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলে হরিণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনলেন ছোট্ট সোহেলের কণ্ঠে তার মাকে নিয়ে আবেগ ঘন একটি গান। মা আসলে মাই হয়, মায়ের কোনো তুলনা হয় না। মা সেই মায়ের সম্মান আজকে দেখিয়ে দিল এই ছোট্ট সোহেল, কারণ তিন বছর যাবৎ সোহেল তার মাকে ছাড়া আলাদা একা একা আছে। জানি না তার মা সুখে আছে কি দুঃখে আছে। সোহেলের পক্ষ থেকে তার মায়ের জন্য সবসময় শুভকামনা থাকবে। প্রত্যেকেই আপনারা সবাই আপনাদের মাকে অনেক বেশি ভালোবাসবেন, মায়ের সেবা যত্ন করবেন। তো দর্শক, আমাদের এই গানটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের মহামূল্যবান মন্তব্য কমেন্ট কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন এবং পরবর্তীতে আমরা আরও ভালো ভালো গান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওকে দর্শক, আসসালামু আলাইকুম।